হাই গাইস, দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল ব্লগটা এখান থেকে চালু করছি। দেখতে পাচ্ছ এগুলো কি নিয়ে আসছি, শাক, আলুর পাতা, লাই পাতা, সর্ষে পাতা, পেঁয়াজের পাতা, ধনিয়া পাতা, মেথি শাক। এইগুলো হচ্ছে মেথি শাক। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ঘি পাতো শাক। আজকে ভাবছি শাক বানাবো। এখানে দেখতে পাচ্ছ ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। এখন আমি শাক কেটে নেব। হ্যাঁ গাইস, দেখেছ এখানে শাক কেটে রেডি। লবণ, হলদি পাউডার, সর্ষে পাউডার দিয়ে শাক বানাচ্ছি। আদা, কাঁচামরিচ সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে তেল গরম হয়ে গেছে, শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, তারপর তেজপাতা দিয়ে দিলাম। এখন দেখতে পাচ্ছ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ মরিচ ফ্রাই হয়ে গেছে। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এতটুকু শাক আস্তে আস্তে সব কমে যাচ্ছে।
Lollipop, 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 lollipop দাও না, ললিপপ দাও।
দেখতে পাচ্ছ এইদিকে শাক রেডি হয়ে গেছে। এইদিকে দেখতে পাচ্ছ এই মেয়েরা শান্তি দিচ্ছে না,
ললিপপ দাও,
বলছে ললিপপ দাও, ললিপপ খাবো।
ললিপপ, ললিপপ, ললিপপ দাও, ললিপপ, ললিপপ।
Lollipop, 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 lollipop. Lollipop, lollipop, lollipop দাও, মা ললিপপ দাও, মা ললিপপ দাও, মা ললিপপ দাও, মা ললিপপ দাও, ললিপপ দাও, ললিপপ দাও,
দেখতে পাচ্ছ এইদিকে শাক প্রায় রেডি। শাকের সাথে এইদিকে মসুরি ডাল বানিয়ে রেখেছি,
lollipop, lollipop, lollipop,
সাথে পাঁপড় ফ্রাই, বেগুন ফ্রাই, আলু ফ্রাই।
lollipop, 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 lollipop,
দেখতে পাচ্ছ একটু হয়ে গেছে শাক, শাক রেডি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। যারা যারা আমার এই রেসিপি দেখছেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you.
lollipop, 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 lollipop.